তো গাইস, নিয়ে এলাম দুইটি ফোনের সেন্সিটিভিটি নিয়ে।
I'm the leader of the pack.
এই সেন্সিতে থাকছে vivo Y17s এবং পোকো ফোনের সেন্সি।
I'm the leader of the pack.
আসলে এই সেন্সিটিভিটির ভিডিওটা নিয়ে আসার কারণ হচ্ছে আমার এক ভাই কমেন্ট করছে, তার জন্য এই রিপ্লে ভিডিও বানানো হয়েছে। আগে ট্রেনিং ম্যাচে তোমরা দেখো যে কি পরিমাণে এই সেন্সি কাজ করে। এই দেখো, হেড লাগবে, মনে করো তোমার 60% হেড লাগবে, আর খেলার ওপর তোমার, বুঝছো ভাই, 100% যে হেড লাগবে এটা হ্যাক ছাড়া সম্ভব নয়, কারণ তুমি তোমার খেলার উপর সবটা ডিপেন্ড করে। তো সেন্সিটা দেখে নাও, নতুন করে কিছু বলার নেই। এখান থেকে স্ক্রিনশট মেরে তোমরা তোমার মতো করে খেলে নাও। ভিডিওটা লং করলাম না, শুধু সেন্সিটা দেখাই দিলাম। একটু ট্রেনিং ম্যাচ খেলে তোমাদেরকে দেখাই, প্রায় ভালো হিট লাগে। তোমরা এই সেন্সি দিয়ে খেলার চেষ্টা করো, আশা করি তোমাদের খেলার একটা অনেক পরিবর্তন আসবে। তোমরা যারা কষ্ট করে এই ভিডিওটা দেখলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।